হ্যালো এভরিওয়ান, স্বাগতম Sadia's Magic Mirror চ্যানেলটিতে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি কম দামে পাওয়া যায় এমন তিনটি সেরা night cream, যেগুলো শুধু ত্বককে সুন্দরই করে না, বরং ক্ষতি ছাড়াই ধীরে ধীরে ত্বককে ফর্সা করে, উজ্জ্বল করে আর হেলদি করে তোলে। বাজারে এত night cream আছে যে অনেকেই কনফিউজড হয়ে যায় কোনটা নেবেন, কোনটা আসলেই কাজ করে। তাই আমি আজকে সেরা তিনটি নাইট ক্রিমের রিভিউ দিব, প্রতিটির দাম, উপকারিতা, ব্যবহার পদ্ধতি আর খারাপ দিক সবই বলবো ডিটেলস।
আর এটা কিন্তু একটা রিকোয়েস্টেড ভিডিও ছিল, তাই আপনারাও যদি এরকম কোনো রিকোয়েস্ট থেকে থাকে তাহলে কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি সে সম্পর্কে ভিডিও করার ট্রাই করব। তার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিতে ক্লিক করে রাখুন।
রিজনেবল ক্রিমের মধ্যে ফার্স্টেই রয়েছে Pond's Age Miracle night cream. এটা হচ্ছে ভিতরে এটার একটা জার প্যাকেজিং থাকে, এটা দেখতে বেশ প্রিমিয়াম। এটার মূল উপাদান হচ্ছে retinol C complex, hyaluronic acid, collagen booster এবং নায়াসিনামাইড। এখন এগুলোর কার্যকারিতা বলি। রাতে ঘুমানোর সময় স্কিন সেল রিনিউ করে, বয়সের ছাপ, ফাইন লাইন্স, রিঙ্কেল কমায় এবং হায়ালুরোনিক অ্যাসিড থাকার কারণে গভীরভাবে ময়শ্চারাইজ দেয়, ধীরে ধীরে স্কিন টোন ইভেন করে, উজ্জ্বল করে। এবং এটার ব্যবহারের নিয়ম হচ্ছে রাতে মুখটা পরিষ্কার করে অল্প পরিমাণে ক্রিম নিয়ে মুখে লাগাতে হবে। প্রথম দিকে একদিন পরপর ব্যবহার করা ভালো, তারপরে সাথে সাথে দিনে দিনে অবশ্যই সানস্ক্রিনটা ব্যবহার করতে হবে। আর এটা যে কোনো কসমেটিক শপেই পাওয়া যায় এবং অনলাইন শপেও পাওয়া যায়। এটার 50 গ্রাম জারের দাম হচ্ছে 750 থেকে 950 টাকার মধ্যে। আর যেটা ছোট সাইজ রয়েছে 20 গ্রামের, সেটা হচ্ছে 350 থেকে 450-এর মধ্যে। ভালো দিক হচ্ছে দ্রুত হাইড্রেশন দেয়, অ্যান্টি এজিংয়ে ভালো হয় এবং ব্র্যান্ডেড বলে আসল পাওয়া যায়। খারাপ দিক হচ্ছে রেটিনল সেন্সিটিভ স্কিনে জ্বালা করতে পারে এবং ফেক প্রোডাক্ট মার্কেটে অনেক রয়েছে, তাই সাবধানে এটাকে পারচেস করবেন।
রয়েছে Dot and Key retinol plus ceramide night cream. এটার প্যাকেজিংটা হচ্ছে মিন্ট গ্রিন এবং হোয়াইট জার, খুবই অ্যাস্থেটিক একটা লুক দেয় এবং এটার মূল উপাদান হচ্ছে retinol, ceramide NP, hyaluronic acid, তারপরে হচ্ছে পমিগ্রেনেট এক্সট্র্যাক্ট। এটার কার্যকারিতা হচ্ছে অ্যান্টি এজিংয়ের জন্য দুর্দান্ত কাজ করে। সেরামাইড থাকার কারণে স্কিন ব্যারিয়ারটা রিপেয়ার করে, ত্বকটাকে হাইড্রেটেড করে এবং ড্রাই হতে দেয় না, আর হচ্ছে মসৃণ থাকে, হালকা একটা গ্লো আনে। লং টার্ম ব্যবহার করলে ডার্ক স্পট কমে যায় এবং স্কিনটা অনেক ব্রাইট হয়। এটার ব্যবহারের নিয়ম হচ্ছে ক্লিনজিং শেষে পাতলা লেয়ার করে লাগাতে হবে। সংবেদনশীল স্কিন হলে প্রথমে সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করতে হবে, তারপরে রেগুলার ব্যবহার করতে পারেন। আর এটাও কিন্তু যে কোনো কসমেটিক শপে আপনারা পেয়ে যাবেন অথবা অনলাইন শপেও পেয়ে যাবেন। এটার দাম হচ্ছে 410 থেকে 520 টাকার মধ্যে 15 গ্রাম যেটা, আর যেটা হচ্ছে 60 গ্রাম সেটা হচ্ছে 950 থেকে 1200 টাকার মধ্যে। যেহেতু ব্র্যান্ডেড তাই কিন্তু এগুলো ট্রাস্টেড প্রোডাক্ট। এটা ভালো দিক হচ্ছে স্কিন দ্রুত শোষিত হয়, অ্যান্টি এজিং, হাইড্রেশন একসাথে দেয়, আর ব্র্যান্ডের রিভিউ অনেক ভালো রয়েছে। আর এটার খারাপ দিক হচ্ছে রেটিনল নতুন ইউজারদের জন্য নতুন থাকায় তাই হচ্ছে হালকা পরিমাণে জ্বালা দিতে পারে। এবার আসি Garnier bright complete vitamin C yogurt night cream সম্পর্কে। এর প্যাকেজিং হচ্ছে হলুদ এবং সাদা। এটা খুবই লাইট ওয়েট ডিজাইন এবং এইটার মূল উপাদান হচ্ছে vitamin C, lemon essence, yogurt extract এবং নায়াসিনামাইড।
এটার কার্যকারিতা হচ্ছে ডার্ক স্পট কমাতে সাহায্য করে, ডাল স্কিনকে উজ্জ্বল করে। ইয়োগার্ট এক্সট্র্যাক্ট হচ্ছে সফট একটা ফিল দেয় আর ব্রাইটনেস দেয়। এটার ব্যবহার হচ্ছে রাতে মুখ ধুয়ে পাতলা একটা লেয়ার লাগাতে হবে, সকালে অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করতে হবে। আর এইটাও কিন্তু বাংলাদেশের যে কোনো কসমেটিক শপে পেয়ে যাবেন, অনলাইন শপে পেয়ে যাবেন। আর এটার দাম হচ্ছে 50 গ্রামের দাম হচ্ছে 550 থেকে 700 টাকার মধ্যে এবং 18 গ্রামের দাম হচ্ছে 280 থেকে 300 টাকার মধ্যে। এটার ভালো দিক হচ্ছে দামে সাশ্রয়ী, ভাইটামিন সি থাকার কারণে স্কিনটা ব্রাইট করে এবং সহজেই পাওয়া যায়। আর খারাপ দিক হচ্ছে লেবুর এসেন্স থাকার কারণে সেন্সিটিভ স্কিনে ইরিটেশন দিতে পারে এবং ভাইটামিন সি দ্রুত অক্সিডাইজ হয়, তাই এটা হচ্ছে দ্রুত ব্যবহার করা উচিত। মনে রাখবেন প্রতিটি নাইট ক্রিম কিন্তু ধীরে ধীরে কাজ করে, নিয়মিত ব্যবহার করলে আসল একটা ফলাফল পাওয়া যায়। তো এই ছিল কম দামে সেরা 3টি নাইট ক্রিমের ডিটেলস রিভিউ। কোনটা আপনার বেশি ভালো লেগেছে এবং কমেন্টে কিন্তু আপনি আপনার অভিজ্ঞতাটা শেয়ার করতে পারেন। আর যদি কোনো ভিডিও নিয়ে রিকোয়েস্ট থাকে তাহলে কিন্তু জানাতে পারেন। তোমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন এরকম আরও স্কিন কেয়ার এবং প্রোডাক্ট রিভিউ পাওয়ার জন্য। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।